স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে বাংলাদেশ এ দল বনাম সাউথ অস্ট্রেলিয়া দিনের ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম সাউথ অস্ট্রেলিয়া সময়সূচি আঠাশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট চার দিনের ম্যাচটি অনুষ্ঠিত হবে দু দুদলের বেস্ট একাদশ সাউথ অস্ট্রেলিয়ার একাদশ নাম্বার ওয়ান বারজে নাম্বার টু হার্ডি নাম্বার থ্রি ম্যাকগুই নাম্বার ফোর ক্যালি নাম্বার ফাইভ লিয়াম নাম্বার সিক্স হার্রি নাম্বার সেভেন এইডান নাম্বার এইট লাথান নাম্বার নাইন আগা নাম্বার টেন কনওয়ে নাম্বার ইলেভেন জার্ডান বাংলাদেশের এ দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান নাম্বার টু মাহমুদুল হাসান জয় নাম্বার থ্রি ইয়াসির আলী নাম্বার সিক্স মাহিদুল ইসলাম অঙ্কন ক্যাপ্টেন নাম্বার ফাইভ শাহাদ হুসেন নাম্বার সিক্স ইফতি নাম্বার সেভেন অমিত নাম্বার এইট রাকিবুল নাম্বার নাইন নাইম ইসলাম নাম্বার টেন হাসান মাহমুদ নাম্বার ইলেভেন রিপন মন্ডল